আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন, এই আশা করি। আর মৃত্যুর আগে মৃত্যুর তৈরি করুন, কবরে সওয়াল জবাবের যে প্রশ্ন জিজ্ঞেস করা হবে তার উত্তর দুনিয়া থেকে খুঁজে নিয়ে গিয়ে আমাকে দিতে হবে। আর দিতে হবেই একদম সকলকে, আমাকেও দিতে হবে, আমার বাপকেও দিতে হবে, আমার বেটাকেও দিতে হবে, আমার পোতাকেও দিতে হবে। যাই হোক, এর আগে আমি 16/11/2024-এ মিরাসি বন্টন পাট 11 বানিয়েছিলাম। ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাবো। তার আগে আল্লাহর নাম নিয়ে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুনুদ্দীনু কুল্লুহু লিল্লাহ। বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি। জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিলা ইন্নাল বাতিলা কানা জাহুকা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। তো হাদিস নম্বর হচ্ছে 2041, 2042, তিরমিজির হাদিস, পৃষ্ঠা নম্বর হচ্ছে 569। এই হাদিসটা হচ্ছে যে হযরত আলী থেকে বর্ণিত, ওনার কাছ থেকে নিয়ে লিপিবদ্ধ করা হয়েছে। যাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মরহুমের বা মরহুমার সন্তান বা আব্বা মা জীবিত না থাকে আর তার বৈমাত্রের ভাই বোন, বৈপিত্রের ভাই বোন ও সহোদয় ভাই বোন, তিন রকম বললাম, বৈমাত্রের ভাই বোন, বৈপিত্রের ভাই বোন এবং সহোদয় ভাই বোন যদি জীবিত থাকে তাহলে সহোদয় ভাই বোন ওয়ারিশন হবে। আমি মরে গেলাম, আমার বৈমাত্রের ভাই বোন আছে, বৈপিত্রের ভাই বোন আছে এবং সহোদয় ভাই বোন আছে, তাহলে ওয়ারিশন কে হবে? সহোদয় ভাই বোন, সে সর্বপ্রথম আগে, আচ্ছা ওয়ারিশন হবে, আর ওরা হবে না। যদি আমার সহোদয় ভাই বা বোন জীবিত না থাকে, ছেলেপুলেও নেই, স্ত্রীও নেই এবং মা বাপও নেই, তাহলে বৈমাত্রের ভাই বোন অংশীদার হবে সমান সমানভাবে। এইবার লোককে জিজ্ঞেস করবে যে সহোদয় ভাইকে, বৈপিত্রের ভাইকে, বৈমাত্রের ভাইকে। সহোদয় ভাই হচ্ছে যে আমার মায়ের গর্ভজাতক সন্তান, আমার বাপের ওরসের, ভালোভাবে শুনবেন, আমার বাপের ওরসের আমার মায়ের গর্ভজাতক ভাই বোন হচ্ছে আমার সহোদয় ভাই বোন। বৈমাত্রের ভাই হচ্ছে যে আমার বাপের ওরসের, কিন্তু সে আমার মায়ের গর্ভের নয়, অর্থাৎ আমার বাপের দ্বিতীয় স্ত্রীর, মানে আমার সৎমা, মানে দ্বিতীয় স্ত্রী কি তৃতীয় স্ত্রী চতুর্থ স্ত্রী যাই হোক, তাদের গর্ভের সন্তান হচ্ছে সে আমার বৈমাত্রের ভাই। যদি আমার নিজস্ব ভাই, আমার সাগা ভাই যেটা, যে আমার মায়ের গর্ভের আমার বাপের ওরসের, সে যদি না থাকে তাহলে বৈমাত্রের ভাই পাচ্ছে। এবং বৈপিত্রের ভাইটা তাহলে কি? তিন রকম বলা হয়েছে। তো তিন রকম বৈপিত্রের ভাই ওইটা যে আমার মায়ের আগের স্বামীর সন্তান, কিংবা আমার মা, আমার বাপ মরে গেছে, তারপরে দ্বিতীয় বিবাহ করেছেন, দ্বিতীয় মানে স্বামী ইয়ে করেছেন আর কি, বিবাহ করে তো তার স্বামীর সংসার করছে, তার সন্তান আছে, তাহলে সে হচ্ছে আমার বৈপিত্রের ভাই, মানে আমার পিতার নয়, ওটা আমার মায়ের গর্ভের কিন্তু আমার সাগা পিতার নয়।
সতেলা বাপের। তো আমার সাগা ভাই যদি মারা যায়, কেউ যদি না থাকে, তাহলে ওরা মিরাসি বন্টনের ভাগ পেল। ঠিক হলো, এ একটা হাদিস বলে দিলাম। আচ্ছা, এরপরে আর একটা হাদিস বলছি। আর একটা হাদিস হচ্ছে বুখারী শরীফের পৃষ্ঠা নম্বর হচ্ছে 798, 798 পাতায় আছে, হাদিস নম্বর হচ্ছে 5068। এতে কি বলছে, যদি কোনো মরহুম ব্যক্তি এক কন্যা ও দুই বোন থাকে, বাপ মা নেই, ছেলে পুলে নেই, এক কন্যা আছে, দুই বোন আছে, তাহলে এই সম্পত্তিটা কিরম ভাগ হবে? মরহুমের বর্ষা, বর্ষা মানে সম্পত্তি, বর্ষা মানে মিরাস, বর্ষা মানে দৌলত, বর্ষা মানে মিলকিয়াত। যাই হোক, তো ওটা পাচ্ছে আমার এক কন্যা অর্ধেক পাবে, আর অর্ধেকটাকে যেটা অর্ধেকটা রইলো সেটাকে দুভাগে ভাগ হবে। তার মানে আমার মেয়ে পাবে 50 পয়সা, আমার দুই বোন পাচ্ছে 25 পয়সা 25 পয়সা। তার মানে আমার মেয়ে যা পাবে তার অর্ধেক পাবে আমার বোন, হিসেবে এটাই হলো। ঠিক আছে, এইবার যদি মনে করুন যে আমার এক বোন ও দুই কন্যা আছে, সম্পত্তি আছে, তাহলে কিরম হলো? তাহলে এই বললাম না, আমার মেয়ে যা পাবে তার অর্ধেক, তার মানে আমার ওই মালটা 40% পাচ্ছে আমার একটা মেয়ে, দ্বিতীয় মেয়ে পাচ্ছে 40%, 20% যেটা বাঁচলো সেটা আমার ওই বোনটা পেলো, সাগা বোন। ঠিক আছে, এইবার মনে করুন আমার মানে একটা বোন আছে এবং একটা কন্যা জীবিত আছে আর একটা কন্যা মারা গেছে, তাহলে সম্পত্তি কিরম ভাগ হবে? তাহলে সম্পত্তি এরম ভাগ হচ্ছে, ওই যদি যে আমার মেয়ে মারা গেছেন তার যদি ছেলেপুলে থাকে, বিবাহিত হলে ছেলেপুলে আছে, হয়তো আমার নাতি আছে কিংবা নাতনি আছে, তাহলে সম্পত্তি ভাগ হচ্ছে, তাহলে যে কন্যা জীবিত আছে আর যে কন্যা মারা গেছে, তাহলে ওই মরহুমের বা মরহুমা কন্যার সন্তান আছে তাহলে থাকে, তাহলে 6 ভাগে আমার সম্পত্তিটা ভাগ হবে। আমার একটা কন্যা জীবিত, একটা কন্যা মৃত, তার ছেলেপুলে আছে, আমার একটা বোন জীবিত আছে, তাহলে আমার সম্পত্তি 6 ভাগে ভাগ হলো। 3 ভাগ হচ্ছে আমার জীবিত কন্যা পাবে, জীবিত বোন 2 ভাগ পাবে, 5 ভাগ হয়ে গেল, 1 ভাগ হচ্ছে আমার নাতি নাতনি যে থাকবে সে, ঠিক আছে, আমার জামাই এতে কিছু পায় না, এ হয়ে গেল। আর এটা তিরমিজি শরীফেও আছে, যেটা বলেছি এটা বুখারী শরীফের, এবার তিরমিজি শরীফেও সেম ওই হাদিসটি আছে। এই হাদিস নম্বর হচ্ছে 2024, তিরমিজি শরীফ, পৃষ্ঠা নম্বর হচ্ছে 568। ঠিক আছে, তো তৃতীয় নম্বর হাদিসে দুটো হাদিস বললাম, 3 নম্বর হাদিস হচ্ছে যে এটা বুখারী থেকে নেওয়া আছে, পৃষ্ঠা নম্বর 797, 5094 থেকে 5097। এবার সিরিয়াল থাকতে পারে কিংবা আলাদা আলাদা দুটো হাদিস আছে, আমার এখন মনে নেই, আমি যখন লিখেছিলাম তখন ঠিক কবে লিখেছি সেটা আমার এখন মনে নেই, যার জন্য আমি বলতে পারছি না। তো 94 আর 97 এই নম্বর দুটো আমি দিয়ে দিচ্ছি। যদি কারো আমার মনে সন্দেহ, আমাকে বিশ্বাস না করেন বা বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই, কারো মনে সন্দেহ হলে সে বুখারী শরীফ খুলবেন, খুলে পৃষ্ঠা নম্বর 797 খুলবেন আর দেখে নেবেন, এই দু জায়গায় লেখা আছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস বিন মালিক, মালিকের পুত্র আনাস রাদিয়াল্লাহু থেকে এই হাদিসটা লিপিবদ্ধ করা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমান কোনো কাফিরের আর কোনো কাফির কোনো মুসলমানের উত্তরাধিকারী হবে না। অর্থাৎ আমি নাউজুবিল্লাহ, এটা যেন কারুর না হোক বা আমার দুশ্মনেরও না হোক, মনে করুন যে আমার পাঁচটা ছেলে, পাঁচটা ছেলের একটা ধর্মত্যাগ করে দিল, যেমন ওয়াসিম রিজভি বা তসলিমা নাসরিন, আমি উদাহরণ তরফে বলছি যেন এরকম আমার দুশ্মনেরও না হোক, যেমন হয়েছে, যদি কোনো সন্তান আমার ধর্মত্যাগ করে ফেললো আর আমার যদি মিলকিয়ত থাকে, আমি যদি কোটিপতি হই, তাহলে তার এক টাকাও আমার সম্পত্তির ওপর তার অধিকার নেই। বোঝা গেল যে আমার সম্পত্তির ওপর ধর্মত্যাগ হয়ে গেছে, যেহেতু সে কাফির হয়ে গেছে। কাফির কাকে বলে? কাফির বলে যে ইসলামের মধ্যে জানকারি গ্রহণ করার পর, সব কিছু দেখার পর, জানার পর, শোনার পর, সব কিছু জানার পর যে অমান্য করলো, অস্বীকার করলো কোরআনকে বা হাদিসকে, কোরআন হাদিস দুটোকে বা যে কোনো একটাকে যে অস্বীকার করে তাকে কাফির বলা হয়। বোঝা গেল সে মুসলমান সমাজের মধ্যে থাকে, মুসলমান হয়ে বাস করে, তার নাম ওই অসীম হবে, তার নাম মানে যা মুসলমানদের নাম হয় তাই হবে, সে সবই করবে, কিন্তু যখনই এক মানে আল্লাহর নিয়ামতকে যে অস্বীকার করলো সেই হচ্ছে কাফের। জো করে না শুকর ওই হতা है কুফর। ঠিক আছে? তো এতে কি হচ্ছে, সে আমার যদি ছেলে হয় তাহলে সে আমার মালের অধিকার উত্তরাধিকারী পাবে না অস্বীকার করার জন্যে। এবং মনে করো আমি যদি গরিব হই, অথচ আমার ছেলে ধনী, মালদার, করোড়পতি, সে করোড় টাকার মাল ছেড়ে গেছে, তার মালের আমি অধিক উত্তরাধিকারী হব না। আল্লাহ যেহেতু আমি আল্লাহকে মানি, সে আল্লাহকে মানে না, যে আল্লাহকে মানে না সে আমার নয়, যে আল্লাহর নয় সে আমার নয়। এইবার পরপ্রেক্ষিতে বলা হচ্ছে, যদি কেউ ওসিয়ত করে সে বিষয়টা আলাদা। আমি মনে করুন ওসিয়ত করলাম, আমার কাছে যে চাকর আছে সে আদিবাসী হোক, বাউরি হোক বা যে কোনো জাতের হোক, আমি তার নামে ওসিয়ত করলাম, সে তাকে মাল দিয়ে দিলাম, আমার ছেলেরা তাকে মাল দিয়ে দিল, সে বিষয়টা আলাদা। কিন্তু ওয়ারিশান হবে না যে আমার হক আছে, ওটা নয়। সে যেহেতু ত্যাগ করেছে, বা আমি হয়তো, আমি কথার কথা নাউজুবিল্লাহ আমি ত্যাগ করেছি, ধর্ম ত্যাগ করেছি, তাহলে আমার বাপের সম্পত্তিতে আমার কোনো অধিকার থাকবে না, বা আমার সম্পত্তিতে আমার বাপের অধিকার থাকবে না। এটা ইসলামের শরীয়ত, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর এগুলোকে মান্য করাটাই হচ্ছে ইসলামের মানে মূল উদ্দেশ্য। আর যদি যে অস্বীকার করবে, বলে দেন যে অস্বীকার করলো সেই কাফের।
যে ইসলামকে জানার পর অস্বীকার করলো সে কাফের, যে জানার পর যে মানলো না সে হচ্ছে কি হচ্ছে মুশরিক, মিথ্যাবাদ। ওই যে শয়তান আছে ইবলিস, সে তো সব কিছু জানতো। পৃথিবীর মধ্যে তিনজন হচ্ছে সব থেকে জ্ঞানী, আল্লাহর পরে, আল্লাহর কলমের পর তিনজন হচ্ছে মুখলুকের মধ্যে তিনজন জ্ঞানী। একজন হচ্ছে যে জিব্রাইল আলাইহিস সালাম, যিনি সেই মানে জিনেদের নবী থেকে আরম্ভ করে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের রসুল পর্যন্ত যাদের কাছে ওহী নাজিল করেছেন, সে জিব্রাইল আলাইহিস সালামের হাতে মারফতে এসছে, তিনি হচ্ছে সব থেকে জ্ঞানী, উনার মানার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, দ্বিতীয় জন হচ্ছে যে ইবলিস, যে জিনেদের যে লিডার, সেও সব কিছু জানে, সমস্ত কিছু জানে। তার সামনে দিয়ে সব এই আমাদের কুরআন বলুন, জবুর বলুন, সহিফা বলুন বা ইনজিল বলুন, সমস্ত কিছু নাজিল হয়েছে। কোন নবীকে কি দেওয়া হয়েছে, কোন নবী কতদিন এসে, উনি তো যতদিন মানে আছে হায়াত কিয়ামত পর্যন্ত থাকবে, যেদিন পূব থেকে মানে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে সেই দিন থেকে, সেই দিন ও এবার মৃত্যুর জন্য লাফালাফি লাগিয়ে দেবে, সেদিন আর তওবা কবুল হবে না, তার আগে ও জাগবে না। ঠিক আছে, যাই হোক, তাহলে ও জ্ঞানী, ও মানেনি, ওই জন্য ও কুফর হয়ে গেছে, শয়তান কুফর হয়ে গেছে। আর জিব্রাইল আলাইহিস সালামের মানার প্রয়োজন কেন? ওদের ইবাদত নেই, ওরা ওদের কাছে যেটা আল্লাহ হুকুম করে সেইটাই পালন করে। কোরআন মানা, নমাজ পড়া, রোজা করা, ওদের কাছে যেরকম আল্লাহর হুকুম হয়, রোজা মনে হয় করে না, খাওয়া দাওয়া নেই যেহেতু ওদের রোজা নেই। ওদের ইবাদত সেই বাইতুল উপরে যেটা আছে মামুর বলা হয়, তো সেখানে ওনাদের যে ইবাদত সে বিষয়টা আলাদা, কিন্তু আমাদের মতন পালন করা ওনার ওপর নেই, জিব্রাইল আলাইহিস সালামের ওপরে। আর আমাদের পালন করা, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে প্রত্যেক নবী বা প্রত্যেক মানুষের উপর যেটা পালন করার হুকুম দিয়েছে সেটা পরিপূর্ণভাবে পালন করতে কেবল মানুষরাই করে, এবং যারা জিন ইসলাম ধর্ম গ্রহণ করে জিনেদের মধ্যেও আছে তারাই পালন করে। যাই হোক, আমি অনেক কিছু বলে ফেললাম, যদি এর মধ্যে কোনো ভুল হয় আল্লাহর রাস্তে মাফ করবেন। আর আগের ভিডিওর অপেক্ষা করুন, ইনশাল্লাহ আমি হাদিস থেকে যেটা শোনাবো, কারো সন্দেহ বড় মানে মনে জাগলে সে হাদিসের নম্বর বলে দিচ্ছি বা পাতার নম্বর বলে দিচ্ছি, সে চেক করে নিতে পারে। আমাকেও বিশ্বাস করবেন না, কেন আমিও মিথ্যাবাদী হতে পারি লোভেতে পড়ে। আল্লাহ যেন না করুক, এরম যেন না হয়। আমি এটা আল্লাহর ওয়াস্তে করি, কবরের ভয়ে করি, আল্লাহকে রাজি করার জন্য করি, নবীর ওয়াস্তে করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াস্তে করি। আমার নবীর কাজ দিন প্রচার করা, তিনি বলে গেছেন, তিনার হুকুম অনুযায়ী করছি, এর ছাড়া অন্য কিছু নয়। আমার ভিউয়ের দরকার নেই বা কারো কাছে বাহুবলী হওয়ারও দরকার নেই, আল্লাহ রাজি হলেই কাফি। যাই হোক, আল্লাহ হাফিজ।